Welcome back to my channel. তো এখন বাজে সকাল ছটা। তো আমরা এখন সবাই রেডি হচ্ছি। তো আমরা সবাই মিলে এক জায়গায় ঘুরতে যাব। তো আমার মেজো মাসিমণিরা, ছোটো মাসিমণিরা আর আমরা, তো সবাই মিলে একটু ঘুরতে যাব। তো এখন বেরিয়ে পড়েছি যে আমি এখন দেখো রেডি হয়ে গেছি, আর ঘরে তো সব রেডি হচ্ছে, মা, বাপি, ভাই, বোন। তো এখন আমরা বেরোবো, তো ঘুরতে যাব। তো কোথায় যাব সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন বেরিয়ে পড়েছি, মা আর বাপি আসছে পেছনে। রোহিত কই? রোহিত এই যে ভাই, সবাই আমরা এখন বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো যাচ্ছি, আগে প্রথমে আমরা এখান থেকে যাব বাসে করে, তো তারপরে মেসোদের সাথে গাড়ি করে যাব। তো চলো এখন যাওয়া যাক, বাসে উঠি, তারপরে গাড়ি করে যাব। তো চলো, আমরা চলে এসেছি, নেমে পড়েছি।
চেয়ে যাচ্ছে।
এখন চা খাবো, চা
হ্যাঁ, ঘুম না হলেই তো মাথা খারাপ।
এটা নেবো, চাটা রেখে খেলেই হয়। রাখবো এখানটা রাখবো। চলে এসেছি। আর এই যে ছোটো মাসিমণি চলে এসছে, আমার মাসিমণি। আর এই যে মিঠি, কি হচ্ছে? ওই হাই করে দে একটু, একটু হাই করে দে। যা লজ্জা পাচ্ছে, আয় কোলায়। মিঠি মিঠি শোন শোন, তুই কোথায় যাবি? দীঘা, এদিকে তাকা।
চলুন, সে আমরা গাড়ি করে এখানে বসে আছে।
ওই ওই এদিকে দেখ, ওই মিঠি মিঠি, আমরা কোথায় যাবো? কোথায় যাবো তাড়াতাড়ি বল, জোরে জোরে, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে। দীঘায় যে আমরা চলে এসেছি, তাই তো মিঠি? আমরা গাড়িতে উঠে পড়েছি, তাই তো মানু? এবার জোরে বল, কোথায় যাবি? ভালো করে বল।
চলে মানুষ সরা।
দীঘা। এই যে এখানে মাসিমণি, ভাই, এখানে মায়েরা, মাসিরা,
আমি একটু নিন্দা যাচ্ছি, আমি নিন্দা যাচ্ছি, আমি নিন্দা যাচ্ছি।
এই যে, আর এখানে এই যে বাপি আর ভাই।
আরে টিফিন ক্যালিটা নিয়ে বস তো।
ভালো করে, ভালো করে, ভালো করে গানটা কর। না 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 না,
হাত দিয়েছিস না?
আমরা এখন দাঁড়িয়েছি, এখন করবো টিফিন।
একটু খেতে বারণ করছি, আমার বারণ করছি মুড়ি যখন নিয়ে তাহলে তো আমার হোটেল না হোটেলের ভাই ভাই কি বলো বুঝে
তো আমরা কিছু খাবার দাবার এনেছি, এখানে খাবো। আর দোকানে দাঁড়িয়েছে বাপি, মেসোরা কি খাবে সব দোকানে যাচ্ছে। আর আমরা এই যেখানে আছি, যে ওরা
এখন আমরা এখানেই খেয়ে নিচ্ছি।
আরে সেদারা বলে আমি ডিম ভাজা খাবো, আমি অমলেট খাবো, ওই জন্য বলি বাবা মুড়ি তো অনেক নয়, মুড়ি খাই না তোদের যাই বলছি খাবে।
দোকানে গেছে, বোনও বসে আছে খাচ্ছে, মানু মানু ওখানে বসে আছে। আর সবাই এখন দেখো যে এখানে আমরা লুচি আর ঘুগনি।
ঘুগনি আমাকে তুলিস নি, আমাকে বলিস।
না চলো।
ও এই দিকে এসে গেল।
জগন্নাথ ধাম। এত কিছু একটা আমার আকাশই দেখছি।
আমাদের বাস এটাতেই ঢুকতে, আমরা এই ডান দিকে ঢুকতে, গাড়ি ঢুকতে দেবে না আমাদের। হ্যাঁ সমুদ্র দেখেছি,
হ্যাঁ ও বাবা,
জলের ঢেউ দেখ।
তুমি কি এখান দিয়ে গেছিল?
হ্যাঁ
এটা ওল্ড দীঘা,
হ্যাঁ নেই নেই,
এখানে এসেছিলাম রাত্রিবেলা, এখানে এসেছিলাম।
সাথে রাত্রিবেলা এসেছিল।
ওটা চাপ নেই। হ্যাঁ
আমি চান করতে চান। ওইটা মন্দির?
আমিও দেখতে পাই।
আমিও বলি
ও
হ্যাঁ ওই তো মন্দির।
হয়তো হয়তো দেখতে পেয়েছো?
হ্যাঁ
মিকিকে দেখো কত লোক।
এটা যা লেখাটা হেভি করেছে জগন্নাথ।
হুম,
জগন্নাথ ধাম।
গেট খুলে নেবে গেট। হ্যাঁ
এই দিকটা,
ব্যাগ নিয়ে না, এই তো গেট জুতো বাইরে
আর দীঘায় একটা আকর্ষণ ছিল, আর এইটা হলো আর একটু আকর্ষণ বেড়ে যায়, তাই না?
হ্যাঁ
সে কত মন্দির,
তিনটে তো
তো পুরী পুরীর মতো, পুরীর মতো
ও অনেকগুলো। হ্যাঁ,
তিনটেতে তিনটে নাম আছে।
এক একটা দিয়ে আছে।
আমি শুধু ওইটা একটাই।
জুতো ঘোড়া মন্দিরের বাইরে রেখে যাও, যে পারে চুরি করে।
জাস্ট এই সবে এলাম, এসে রুম নেওয়া হয়ে গেছে। তো ওই যে এখন দাঁড়িয়ে আছি ব্যালকানিতে, এবার সবাই মিলে একটু রেডি হব, হয়ে তারপরে যাব স্নান করতে। তো চলো যাওয়া যাক, ঠিক আছে? তো পরে সব কিছু শেয়ার করছি। এখন আমরা ফ্রেশ হয়ে যাই আগে, তারপরে স্নান করতে যাব সমুদ্রে। তো চলো, এটা হচ্ছে আমাদের রুম, এখানে গেট, আর এদিকে এসি দেওয়া নিচে দুটো বেড, আর এদিকে আর এদিক দিয়ে আর এই যে এখানে ব্যালকানিটা এরকম। তো জাস্ট সব এখন শুয়ে আছি, যেমন মাসিমণি, মেসো, বোন, এরা মাসিমণি ভিডিও করছে, বোন একেবারে শুয়ে পড়েছে, মা, তো সবাই এখানে আছে বসে আছে। এটা মেসো। কি হলো
আমি বলছি ভালো ভালো।
যাচ্ছি এখন স্নান করতে।
যে আমরা বেরিয়ে পড়েছি, এখন স্নান করতে যাব।
তিন মূর্তি না, ওটা ভুল, ওটা বঞ্জি।
আমি চান করতে যাবো, অত বাসা আমি যাওয়া যায়নি।
কিচ্ছু জানে না ছেলে।
এই যাবে সঙ্গে আমাদের তিনটে গান তো নিয়েছিলি।
হয়ে গেছে, ভালো হয়েছে। ওদের এক লাখ
আই দেখ বাইরে আরাম পাই গেছে।